যে প্রথমত এটা সামাজিক সুরা শিষ্টাচার শেখাবে আদর শেখাবে ভদ্রতা শেখাবে ইসলামিক সমাজের সমাজ ব্যবস্থার কাঠামোটা শেখাবে প্রথমত জীবনের কোনো ক্ষেত্রেই আমাদের উচিত হবে না আল্লাহ এবং তার রাসুলের সামনে যাবে সেখানে আল্লাহ এবং তার বিধান চলে আসবে ফুল এর নাম ইসলাম এরপর আল্লাহ কি অর্ধস্বর্গ তোমার কোনো ক্ষেত্রেই তার শূন্যতের তুমি আল্লাহকে ভয় করো যদি তোমরা নবীর কণ্ঠস্বরের উপরে কণ্ঠস্বর উঁচু করো তার সুন্নাকে বাদ দিয়ে অন্য কোনো সুন্না ফলো করো তাহলে তোমাদের সব আমল বিনষ্ট হয়ে যাবে তোমরা টেরো পাবে না এরপর আল্লাহাক বলছে যারা কণ্ঠস্বরকে নিচু করে রানুগন্ধু কণস্বর করে সুন্না মেনে চলে নিজের মনগর আদর্শ চলে না আল্লাহ এই মানুষগুলোর কলকের মধ্যে আল্লাহর পক্ষ থেকে তাহলে কিন্তু আপনার কাছে সম্মানের একমাত্র মাধ্যমে আর তাদের জন্য থাকবে ক্ষমা এবং মহান প্রশ্ন এরপরে তাদের বলছেন বেদিনরা যদি ঘরের পিছন থেকে না রেখে সফর করত এখানে আমরা শিখব যে যারা আগ্রিকালচার কিছুটা যারা একটু মানে আকলহীন বা অক্ষতার থেকে যদি খাটতি আছে এইসব মানুষদের সাথে না কল্পনা তাদেরকে কাছে থেকে আদপের সাথে বোঝা আক্রমণ করি এভাবে শেখানো যায় না এভাবে মানুষকে ইসলাম করা যায় না মানুষকে ইসলাম সংশোধন করতে হলে নরম হয় তার ওটাকে প্রাইভেটলি ডেকে সুন্দরী করা আর আমরা এখন মানুষের ভুল নিয়ে সোশ্যাল মিডিয়া মাতিয়ে মাতিয়ে ফেলতে পারলে বাঁচি আসি আমরা মনে করি এর দ্বারা আমরা অনেক উম্মার কল্যাণ করছি আদতে আমরা কোনা কামাই করছি এবং আমার উপরে আড়ে কাছে ওই ব্যক্তির মর্যাদা আমাদেরকে রাসিকাল্লামের মতো শিক্ষক অর্থ দান করেন এরপর পাক বলেছেন যদি কোনো ক্লাসে সংবাদ নিয়ে আসে অবশ্যই সংবাদটাকে যাচাই করবে যাচাই না করে কোনো পদক্ষেপ নেবে না আমি একটা এক্সাম্পল দিয়েছিলাম যে একটা সংবাদের কারণে সারা একটা পুরো দেশ ম্যাসাকার হয়ে গেছে পরে বলেছে ওই দেশের মধ্যে কিছুই ছিল এ ধরনের শান্ত কথার মধ্যে আমরা কখনো ইনভলভ হবো না বরং যে কোনো তথ্যই আসুক না কেন স্পেশালি এমন সব মিডিয়া থেকে যে মিডিয়াগুলো বৃদ্ধা বলতে

কারণ মমিনা ইন্ডানের মোমিনু না এখন পরস্পর ভাই ভাই আমরা সবাই মুসলিম সবাই এক টমা মতো মুসলিম আমরা একে অপর ভাই ভাই এবং তোমরা মমিনদের মধ্যে ইসলায় এবং সংশোধন করো এতে করে আল্লাপাক তোমাদের মধ্যে রহম করবে এরপর আল্লাহ বলছেন যে কোন মুসলিম কম যেন অন্য মুসলিম কমকে আন্ডার এস্টিমেট না করে কোনো ব্যক্তি যেন অন্য মুসলিম ব্যক্তিকে আন্ডার এস্টিমেট না করে মহিলা আরেকজন মহিলাকে বা একদম মহিলা একদম মহিলাকে যেন করতে পারে যার সমালোচনা করা হচ্ছে যাকে উচ্চতা করা হচ্ছে সেই ব্যক্তি আল্লাহর কাছে ওই ব্যক্তির যে উত্তম যে সমালোচনা করছে এরপর তোমরা একটা আমরা দোষ অনুসন্ধান করবে না এবং তোমরা মানুষকে মত নামে ডাকবে না যদি দেখো এটা হচ্ছে একটা ফাঁসে কি কাজ অবা না করো তাহলে তুমি জানো না তারপরে আল্লাহ বলছেন ইস্টা কিন্তু রবীন্দ্র বেশি বেশি ধারণা করার কোনো

একজন এবং বিভিন্ন কবিলা দল উপদলে যাতে করে তোমরা একটা অপরকে একটা অকরের সাথে পরিচিত হতে পারো গর্ব সফর করার জন্য নয় কিনা এখনো আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি মুক্তাতি আল্লাহর কাছে কয় হচ্ছে সম্মানের একমাত্র মান্য এরপর আল্লাহ পাকি বলছেন যে আরবরা বলে বেড়াচ্ছে তারা ইমান এনেছে আল্লাহ বলছে বলো যে তোমরা কেবল ইসলাম কবুল করেছো ইমান কখন আসবে যখন তোমরা আল্লাহ এবং তার রাসুলকে পরিপূর্ণভাবে অনুসরণ করবে এবং কোনো সন্দেহ পোষণ করবে না এবং তার দিনের প্রচার প্রসারের জন্য আল্লাহর প্রচেষ্টা চালাবে এই প্রচেষ্টা চালানোর যারা যারা আছে সেই সরকার সেই প্রশাসন তারা তখন কি করবে তাদের ডিফেন্ড করবে না ইউক্রেনের মতো ক্যান্ট্রি যান যা রাশিয়ার সাথে যুদ্ধ করার ক্ষমতাই নাই পশ্চিমবাদের কাছ থেকে অস্ত্র শস্ত্র সাপোর্ট মুসলিম কান্ট্রিগুলো করে দেখা যায় বাইর থেকে কোনো প্রফার না সরাসরি আক্রমণ করছে তখন মুসলিমরা প্রয়োজনে তখন ওই ডিফেন্ড ওটাও তার অন্তর্ভুক্ত শুধু এটাই নয় এবং চরম পন্থা সন্ত্রাসবাদ জিহাদ অন্তর্ভুক্ত এটা দিনকে এগিয়ে নেওয়ার নাম প্রচারের নাম প্রতিষ্ঠিত এবং এটা একটা ইবাদত এরপর আল্লাহ আল্লাহবাক বলেছেন যে তোমরা কি আল্লাহকে দিন শেখানো যাও তোমরা কি মনে করো যে তোমরা ইসলাম কবুল করে আল্লাহকে ধন্য করেছ বরং আল্লাহ তোমাদেরকে ইসলাম কবরের তৌফিক দিয়ে আল্লাহ তোমাদেরকে ধন্য করেছে আর তোমরা যা করছো আল্লাহ আলমিনের সব কিছুই দেখছো আল্লাহ এই সামাজিক শেষ করছে আল্লাহ আলমিন আমাদের সবাইকে কোরআন বুঝে বরং তৌফিক দান করুন ব্যাখ্যা সহ পরে তৌফিক দান করুন কেরামের ওলামায়েরামের সহপতি গিয়েসিল বড় তৌফিক দান করুন আল্লাহকে আমাদেরকে আর্মি মাস্টারকে তৌফিক দান করুন এবং কোরআনের এক একটা সুবাজে শিক্ষক আমাদেরকে দিচ্ছে জেনে বুঝে আমল করার তুজিকে আল্লাপাক আমাদের সবাইকে দানব আল্লাহ আমাদের দেশ ও জাতিকে সমৃদ্ধ করবো একে সেনা প্রয়ো আল্লাপাক আমাদের যুব সমাজকে হেকায় করুন এবং আমাদের রিজিকের যাদের সমস্যা আছে আল্লাপাক সমস্যা সেটাকে দূর করে দিন আল্লাহ যাবতীয় কশিক্ষের দাঁড়া থেকে আমাদের দেশটা যাব আল্লাহুরে আলামিন আমাদের মা বন্ধুকে করুন আমাদের মনে যা অসুস্থ আছেন আল্লাহ সবাইকে সেবায় কামেলা করুন আমাদের মধ্যে পারিবারিক সমস্যা হচ্ছেন আল্লাহ পরিবারের সমস্ত সমস্যাগুলোকে আমাদের সন্তানদেরকে আল্লাহ মুসলিম মুসলিমের মতো মসলিম আল্লাহুল আলমিন আমাদের দৃশ্য এবং অদৃশ্যের যাবতীয় বিপদ আপনা এবং বালা মুসিবত থেকে